আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সকল সিনেমার পোস্টারের ৩২তম পর্বে আজকে আপনাদের দেখাবো ২০০৯ সালে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার পোস্টার। ২০০৯ সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল ওয়াকিল আহমেদ পরিচালিত কে আমি। এটাতে ছিলেন রিয়াজ, পূর্ণিমা, ইলিয়াস কাঞ্চন এবং ড্যানি সিডাক। রায়হান মুজিব পরিচালিত জগৎ সংসার, অভিনয় করেছেন মান্না, পপি, প্রিন্স, সামিয়া এবং দিঘি। কাজী হায়াত পরিচালিত শ্রমিক নেতা, এটাতে ছিলেন কাজী মারুফ, পূর্ণিমা এবং ববিতা। মঈন বিশ্বাস পরিচালিত ভুল সবই ভুল, এটাতে ছিলেন আমিন খান, পূর্ণিমা, শাকিল খান এবং সাগরিকা। শাহাদাত হোসেন লিটন পরিচালিত ভণ্ড নায়ক, অভিনয় করেছেন আলেকজান্ডার বো, সাহারা, অমিত হাসান এবং পলি। অপূর্ব রানা পরিচালিত অভিশপ্ত রাত, এটাতে ছিলেন সাহারা, আলেকজান্ডার বো, অমিত হাসান এবং পলি। নিরঞ্জন বিশ্বাস পরিচালিত জীবন নিয়ে যুদ্ধ, এটাতে ছিলেন মান্না, শাবনূর, শাহিন আলম এবং আন্না। মন্তাজুর রহমান আকবর পরিচালিত তুমি আমার স্বামী, এটাতে ছিলেন রিয়াজ, শাবনূর, আলমগীর এবং আব্দুর রাজ্জাক। গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা, এটাতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী এবং ফারহানা মিলি। শাহাদাত হোসেন লিটন পরিচালিত মিয়াবাড়ির চাকর, অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, নদী এবং নায়করাজ আব্দুর রাজ্জাক। স্বপন চৌধুরী পরিচালিত বোনের জন্য যুদ্ধ, এটাতে অভিনয় করেছেন আমিন খান, নিপুণ, প্রিন্স, শানু, সাগর এবং সাগরিকা। আবু সুফিয়ান পরিচালিত বন্ধু মায়া লাগাইছে, এটাতে ছিলেন সাইদ খান, নিপুণ, সঞ্জয় রাজ এবং শিল্পী। রাশেদ আলম রানা পরিচালিত আইনের হাতে গ্রেপ্তার, এটাতে ছিলেন আলেকজান্ডার বো, সাহারা, অমিত হাসান এবং নেহা। মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত হৃদয় থেকে পাওয়া, অভিনয় করেছেন মান্না, মৌসুমী, বাপ্পারাজ এবং চম্পা। আলী আজাদ পরিচালিত ময়নামতির সংসার, এটাতে ছিলেন মৌসুমী এবং ফেরদৌস। শাহিন সুমন পরিচালিত জন্ম তোমার জন্য, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, রাহুল এবং প্রিয়া। আব্দুল মান্নান পরিচালিত মন বসে না পড়ার টেবিলে, এটাতে ছিলেন রিয়াজ, শাবনূর এবং ATM Shamsuzzaman. S Alam Saki পরিচালিত ফুটপাতের শাহেনশাহ, অভিনয় করেছেন রুবেল, শায়লা, সোহেল, ডলি এবং ওমর সানি। মোহাম্মদ হোসেন পরিচালিত চাঁদের মতো বউ, এটাতে ছিলেন শাবনূর, রিয়াজ এবং নিপুণ। আহমেদ নাসির পরিচালিত গরিবের ছেলে বড়লোকের মেয়ে, এটাতে ছিলেন কাজী মারুফ, অপু বিশ্বাস এবং আসিফ ইকবাল। দেবাশিস বিশ্বাস পরিচালিত শুভ বিবাহ, অভিনয় করেছেন রিয়াজ, ফেরদৌস, অপু বিশ্বাস এবং নিপুণ। অপূর্ব রানা পরিচালিত বাবা ঠাকুর, এটাতে ছিলেন আমিন খান, নিপুণ, অমিত হাসান, ইরিন জামান। মাসুদ পারভেজ পরিচালিত রিটার্ন টিকেট, এটাতে ছিলেন সোহেল রানা, রুবেল, ইমতিয়াজ, নিপুণ এবং জনা। শাহ মোহাম্মদ সংগ্রাম পরিচালিত বলবো কথা বাসর ঘরে, এটাতে ছিলেন শাকিব খান, শাবনূর, সাহারা এবং ওমর সানি। শফিকুল ইসলাম সোহেল পরিচালিত ওপারে আকাশ, এটাতে ছিলেন ফেরদৌস, পপি এবং মাস্টার মামুন। মোহাম্মদ জয়নাল আবেদিন পরিচালিত পৃথিবী টাকার গোলাম, এটাতে ছিলেন আমিন খান, অপু বিশ্বাস এবং ওমর সানি। BR Chowdhury পরিচালিত বধূ তুমি কার, অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, সাদমান এবং অনন্যা। শাহিন সুমন পরিচালিত বিয়ে বাড়ি, এটাতে ছিলেন শাকিব খান, রুমানা, অমিত হাসান, সাগরিকা, আব্দুর রাজ্জাক এবং ববিতা। রাজু চৌধুরী পরিচালিত ঠেকাও আন্দোলন, এটাতে ছিলেন আমিন খান, নিপুণ, অমিত হাসান এবং কাকলি। MB মানিক পরিচালিত প্রেম কয়েদি, এটাতে ছিলেন শাকিব খান, সাহারা, শাহিদ খান এবং মাধবী। বুলবুল জিলানী পরিচালিত নীল আঁচল, অভিনয় করেছেন তৌফিক, রেসি, বুলবুল জিলানী এবং হীরা। শেখ নজরুল ইসলাম পরিচালিত মা বড় না বউ বড়, এটাতে ছিলেন ডলি জহুর, নিপুণ এবং আমিন খান। শাহিন সুমন পরিচালিত মন যেখানে হৃদয় সেখানে, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, রত্না, নীরব এবং ববিতা।
এটিএম শামসুজ্জামান পরিচালিত এবাদত, এটাতে ছিলেন রিয়াজ, শাবনূর এবং এটিএম শামসুজ্জামান। পিএ কাজল পরিচালিত স্বামী স্ত্রীর ওয়াদা, অভিনয় করেছেন শাকিব খান, শাবনূর, রোমানা এবং সুচরিতা। চন্দন চৌধুরী পরিচালিত ভালোবেসে বউ আনবো, এটাতে ছিলেন রিয়াজ, শাবনূর এবং সাহারা। এমবি মানিক পরিচালিত জান আমার জান, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, উজ্জ্বল এবং সুচরিতা। এফআই মানিক পরিচালিত মায়ের হাতে বেহেস্তের চাবি, এটাতে অভিনয় করেছেন আনোয়ারা, ডিপজল, আন্না, শাকিব খান এবং অপু বিশ্বাস। শাহাদাত হোসেন লিটন পরিচালিত বলনা কবুল, এটাতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস এবং সিলভি। রাজু চৌধুরী পরিচালিত সাহেব নামে গোলাম, এটাতে ছিলেন শাকিব খান, সাহারা, মৌসুমী, ওমর সানি, নীরব এবং রেসি। সাফি ইকবাল পরিচালিত ও সাথী রে, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস এবং বাপ্পারাজ। এজে রানা পরিচালিত আইন বড় না সন্তান বড়, অভিনয় করেছেন কাজী মারুফ, নিপুণ, উজ্জ্বল এবং সুচরিতা। গোলাম রাব্বানী বিপ্লব পরিচালিত বৃত্তের বাইরে অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, ফজলুর রহমান বাবু এবং রোকেয়া প্রাচী। শাহিন সুমন পরিচালিত রাস্তার ছেলে, এটাতে ছিলেন কাজী মারুফ, সাহারা, ইমন এবং রেসি। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত সবাই তো ভালোবাসা চায়, এটাতে ছিলেন ইমন, পূর্ণিমা, আব্দুর রাজ্জাক এবং ববিতা। রেজা লতিফ পরিচালিত ভালোবাসার শেষ নেই, এটাতে ছিলেন সম্রাট, সাহারা, নিপুণ, আমান এবং আব্দুর রাজ্জাক। মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত ভালোবাসার লাল গোলাপ, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, পূর্ণিমা এবং ববিতা। নায়ক রাজ আব্দুর রাজ্জাক পরিচালিত মন দিয়েছি তোমাকে, এটাতে ছিলেন সম্রাট, সাহারা, নীরব, রেসি এবং নায়ক রাজ আব্দুর রাজ্জাক নিজেই। এফআই মানিক পরিচালিত চিরদিন আমি তোমার, অভিনয় করেছেন রিয়াজ, পূর্ণিমা, রোমানা এবং অমিত হাসান। আনোয়ার চৌধুরী জীবন পরিচালিত মৃত্যুর ফাঁদে অভিনয় করেছেন আমিন খান, নদী, সোহেল এবং জুই। সুলতান বাদল পরিচালিত আদরের ছোট ভাই, এটাতে ছিলেন রুবেল, জনা, শামীম শাহ এবং শিখা। মুর্শিদুল ইসলাম পরিচালিত প্রিয়তমেশু অভিনয় করেছেন সোহানা সাবা, আফসানা মিমি, দিতি এবং গাজী রাকায়েত। এফআই মানিক পরিচালিত সবার উপর তুমি, এটাতে ছিলেন শাকিব খান, ওপার বাংলার স্বস্তিকা মুখার্জি, ভিক্টর ব্যানার্জি এবং উজ্জ্বল। জাকির হোসেন রাজু পরিচালিত আমার প্রাণের পিয়া, এটাতে ছিলেন শাকিব খান এবং বিদ্যা সিনহা মিম। শাহিন সুমন পরিচালিত মনে বড় কষ্ট, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, নীরব এবং কেয়া। উত্তম আকাশ পরিচালিত ভালোবাসা দিবি কিনা বল, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস এবং অমিত হাসান। মমতাজুর রহমান আকবর পরিচালিত কাজের মানুষ, এটাতে ছিলেন ডিপজল, রেসি, রুমানা, সম্রাট, সাহারা এবং নায়করাজ আব্দুর রাজ্জাক। আবু সাইয়্যিদ পরিচালিত রূপান্তর অভিনয় করেছেন ফেরদৌস, সাকিবা এবং জয়ন্ত চট্টোপাধ্যায়। সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত গঙ্গা যাত্রা অভিনয় করেছেন ফেরদৌস, পপি এবং শিমলা। মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটাতে ছিলেন নুসরাত ইমরোজ তিশা, মোশাররফ করিম এবং তপু। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মন ছুঁয়েছে মন অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, জনা, শাহনূর এবং জায়েদ খান। এ কেউ খোকন পরিচালিত গুরু ভাই অভিনয় করেছেন হেলাল খান, নীরব, রেসি এবং নিপুণ। পিএ কাজল পরিচালিত পীরিতির আগুন জলে দ্বিগুণ, এটা ছিলেন শাবনূর, আমান, ইমন, বিন্দু, দিঘি এবং নায়করাজ আব্দুর রাজ্জাক। এটা ছিল 2009 সালে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ বাংলাদেশি সিনেমা। 2009 সালে মুক্তিপ্রাপ্ত মোট বাংলাদেশি সিনেমার সংখ্যা ছিল 63টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।